হ্যালো, চলো আজকে জামাই ষষ্ঠীর মেনু শেয়ার করি। তো সকালবেলাতেই প্রথমে ছিল বাটা, মানে প্রায় 8-9 রকমের ফল, তার সঙ্গে চিড়ে, দই, মুরকি, তার সঙ্গে প্রায় 10 থেকে 12 রকমের মিষ্টি আর সঙ্গে মাজা। তারপর breakfast এ ছিল গাওয়া ঘিয়ের গরম গরম লুচি, চানা মশলা আর মিষ্টি। বাট মেইন অ্যাট্রাকশন তো ছিলই লাঞ্চ। প্রথমেই ছিল গরম গরম সাদা ভাত, পটল ভাজা, বাটা মাছ ভাজা, তার সঙ্গে 5 রকমের ভাজা, মানে শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর তার সঙ্গে করলা ভাজা। তারপর ছিল একটা মুসুর ডালের চচ্চড়ি, যেটা সোম ভীষণ পছন্দ করে। তারপর ছিল চিকেন পকোড়া উইথ রাই, ছিল ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের একটা তরকারি, তারপর ছিল চিকেন কষা, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, দই আর স্যালাড। আর এত কিছু খাবার দেখে তো সোম একদম হাঁপিয়ে গেছে যে বাবা এত কিছু খাবার কি করে একা একা খাবো, তার উপর এই গরমে। এই পাখাটা মা বেসিক্যালি কিনেছে জামাইকে খাওয়ার সময় হাওয়া করার জন্য। তো ডিনারে মেনু ছিল লুচি আর মাটন আর মিষ্টি। এই যে এগুলো আমার গিফট, আর এটা সোমের গিফট, আর এই যে মায়ের জন্য গিফট। কিন্তু বাপির আর বোনের জন্য যে গিফটটা দেওয়া হয়েছে সেগুলোর ছবি আর তোলা হয়নি। যাই হোক, এইটা আমাকে বনি দিয়েছে জামাই ষষ্ঠী উপলক্ষে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভ্লগে। যদি আমার ভিডিওটা ভালো থাকে একটা লাইক করে দিও সবাই। সবাই ভালো থেকো, টাটা।